হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম, চিতল মাছের মুইঠা। চিতল মাছের গাদাটা নিয়ে প্রথমে মাছগুলোকে ঠিক এই চামচের সাহায্যে আমি এইভাবে প্রথমে মাছটাকে আলাদা করে নেব। ঠিক এতটা অংশ মাছ বেরিয়েছে, 400 গ্রাম মতন গাদার অংশটা ছিল চিতল মাছের। তারপর শিলপাটায় পেঁয়াজ, রসুন, আদার, কাঁচা লঙ্কা সম্পূর্ণ ভালো করে বেটে নিলাম। এই মশলাটা দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটার মধ্যে নুন দিলাম প্রথমে, তারপর হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বাটা মশলা যেটা বেটেছিলাম সেই মশলাটা সম্পূর্ণ এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো ছোট সাইজের আলু। আলুটা দিয়েছি এই কারণেই বাইন্ডিংটা হবার জন্য। ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। একটু সামান্য গরম মশলাও এতে দিয়েছি। তারপর হাতে একটু জল নিয়ে নিলাম এই কারণে যাতে মাছটা লেগে না যায় হাতে, সেই কারণে জলটা একটু হাতের মধ্যে মাখিয়ে নিয়ে ঠিক এই রকমভাবে করে নিতে হবে। আর এদিকে মিক্সিং জারে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে ওটাকে মিক্সিতে পেস্ট করে নেব মশলাটা ঝোল করবার জন্য। আর তারপর যে মাছটা আমি জল সহযোগে হাতে নিয়ে যে করেছিলাম, এরকম ঠিক কোলবালিশের মতন দেখতে হয়েছে, করে প্রথমে একটু ভেজে নিতে হবে তেলে। ভেজে নেবার পর তারপর আবারও এটাকে পিস করে ছোট ছোট পিস করে নিতে হবে। পিস করে নিয়ে তারপর আবারও তেলে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এই রকমভাবে পিসগুলো হবে। পিসগুলো হয়ে যাবার পর তেলে ভালো করে মাছের মতন মাছ যেভাবে আমরা ভাজি ঠিক এইভাবে আবারও ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাবার পর ওই তেলেই গরম মশলা ফোড়ন দেব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে তারপর যে বাটা মশলাটা আছে মিক্সিতে করে নিয়েছিলাম সেটা দিয়ে সামান্য নুন দিয়ে দেব আর হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। কষানো হয়ে যাবার পর যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা দিয়ে আর একটু কষে নিয়ে তারপর ঝোল পরিমাণ মতন দিয়ে দিতে হবে। তারপর ঝোলটা ফুটলে যে ভাজা মাছগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে ফোটাতে হবে। আর সামান্য কাঁচা লঙ্কাও এতে তখন দিয়ে দেব। এটা হয়ে যাবার পর আমরা এতে গরম মশলাও একটু দিয়ে দেব। আমাদের মুইঠা একদম রেডি হয়ে গেছে। এটা করতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু দারুণ হয়। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে।